বীরভূমের রাজনগর আইটিআই কলেজে উন্নত প্রশিক্ষণ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরে একটি সরকারি চাকরি নিশ্চিত করতে ছাত্রছাত্রীরা শিল্প প্রশিক্ষণ কোর্স করতে পারে, যা ভবিষ্যতে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে পৌঁছবে। একটি স্থিতিশীল ভবিষ্যৎ পেতেও সাহায্য করে, যা প্রতিটি মানুষের মধ্যেই প্রযোজ্য। আজকালকার দিনে পুঁথিগত বিদ্যা প্রায় লুপ্তের পথে। গ্যাজেটের মাধ্যমে নানা পরিচর্যার প্রতিকূলতার মধ্যেই কার্যকর, যা আবারও প্রমাণ করল বীরভূমের রাজনগর গভর্নমেন্ট আইটিআই কলেজে প্রতিটি ট্রেড শেখানো হয়। পাশাপাশি অন্য কলেজগুলির থেকে উন্নত মানের প্রযুক্তিগত দিক দিয়ে বীরভূমের রাজনগর গভর্নমেন্ট আইটিআই কলেজ সর্বোচ্চ। বীরভূমের রাজনগর গভর্নমেন্ট কলেজের ছাত্রছাত্রীরা নানা শিখনমূলক কাজে নিযুক্ত। এই কলেজ থেকে যারা পাস আউট করে বেরোয়, তাদের সচ্ছল ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। বীরভূমের রাজনগর আইটিআই কলেজ আবারও প্রমাণিত করল যে শিক্ষায় পরম ধর্ম।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.